কর্মসূচি শুধু ত্রাণ দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে ত্রাণ দেওয়া এবং বন্যা দুর্গত এলাকাগুলো একটু ঘুরে দেখা যে কি অবস্থা আছে, এটাই আজকের কর্মসূচি।
কতজনকে আজকে দেবে ত্রাণ?
আজকে এই যে লাইন তোমরা দেখছো তো,
কোন এলাকায় দেওয়া হচ্ছে ত্রাণ?
এটা জুতনারায়ণপুর, তোমরা জানো ডেবরার একটা অত্যন্ত মানে এখানে জল ঢুকে এমন অবস্থা হয়েছিল যে এখানে ঘর বাড়ি তো মাটির ঘর তো একেবারে ভেঙে গেছে, একটা ছেঁড়া তেপলের মধ্যে এরা ছিল। এখন ওখান থেকে এরা আমাকে ভিডিও পাঠায়, আমি তারপরে ফোনে যোগাযোগ করি একজন দুজনের সাথে, তখন আমি দেখি যে এরা কি অবস্থায় আছে। আমি বললাম যে আজকে, তখন আমার খুব জ্বর ছিল, আমি বললাম আমাকে একটা দুটো দিন দাও, আমি একটু সুস্থ হই, জিনিসগুলো জোগাড় করে আমি আসছি। তাই আমি আজকে জিনিসগুলোকে জোগাড় করে এসেছি, দিচ্ছি।
ম্যাডাম, যেখানে সাংসদ হচ্ছে অভিনেতা এবং একজন যেখান এখানকার বিধায়ক তিনি একজন আইপিএস অফিসার, তারপরে মানুষ ত্রাণ পাচ্ছে না।
আমি তো শুনেছি যিনি এখানকার বিধায়ক তিনি তো আসেননি, দেখেননি, যিনি সাংসদ তিনি দশ বছর ধরেও দেখছেন না, কাউকে কোনো জিনিস দেন না, কাউকে কোনো জিনিস দেন না। সব জিনিস যদি পার্টি দেবে তাহলে আর সাংসদ হয়ে বিধায়ক হয়ে কি লাভ? নিজেও তো কিছু করতে হবে ভাই, নিজেও তো সময় দিতে হবে, নিজের বাড়ি থেকে কিছু জিনিস আনতে হবে, তবেই তো তাকে মানুষ মর্যাদা দেবে। মানুষের মতো সে মানুষ একজন। সব যদি মনে করে যে পার্টি দেবে, ধরে দেবে, তখন আমি যাবো বাজনা বাজিয়ে রবিবার দিন, যেদিন আমার শুটিং থাকে না, তাহলে তো হয়ে গেল।
দেব বলেছিল আমি তো রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী কথা দিয়েছে মাস্টার প্ল্যান হবে, তাই ফিরেছি। কি বলবেন এটা নিয়ে?
এগুলো সব বাজে কথা। মাস্টার প্ল্যান হবে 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 বিগত কয়েক বছর ধরে শুনছি। আমাদের মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমি দু বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, সেটা দু হাজার এগারো সালের প্রথম দিকে, আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ তেরো বছরের উপর হয়ে গেছে। এখনো মাস্টার প্ল্যানের ম দেখিনি, প্ল্যানের প দেখিনি, সাংসদের স দেখিনি, বিধায়কের ব দেখিনি। আর কবে দেখবো বাবা?
দু হাজার সতেরো সালে আপনি যখন আইপিএস ছিলেন সেই সময় বন্যা হয়েছিল ঘাটালে, সেই সময় আপনাকে একটা আলাদা ভূমিকায় পাওয়া গেছিল। বর্তমান পরিস্থিতি আর তখনের পরিস্থিতির তফাৎ কি আছে?
তখন আমি একজন মানুষ ছিলাম ইন ইউনিফর্ম, এখন আমি একজন মানুষ আছি উইদাউট ইউনিফর্ম। মানুষটা একই আছে। তখনও এসপি বন্যাদের বন্যা দুর্গত এলাকায় নেমে এনডিআরএফ টিমের সাথে নদীতে যাচ্ছেন, আমরা খুব একটা দেখতে পাই না। তখনও কিন্তু আমি গেছিলাম, আমার নদী বহুবার উল্টেছে। ওসি আইসিরা তখন আমার সঙ্গে মুড়ির প্যাকেট নিয়ে, চিড়ের প্যাকেট নিয়ে ডিস্ট্রিবিউশন করতো। আজকে আমার ভাইরা বোনেরা, তন্ময় আছে, পালান আছে, সবাই আছে, আমরা করছি একই জিনিস, খালি ইউনিফর্মটা নেই। নেই তো নেই, কি আছে? আমি তো আছি, আপনারা তো আছেন, সমস্যা কি আছে?
দেবের আরো বক্তব্য, যদি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হয় সে বিধানসভায় প্রচারে নামবে না দলের।
আমি একটা কথা বলবো, আমি দেব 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 করে না আমার সময় নষ্ট করতে চাই না। যে মানুষটা এইখানে সময় করে আসতে পারে না, এতগুলো মানুষ ঘর ছাড়া, এতগুলো মানুষ খেতে পাচ্ছে না, মরে যাচ্ছে, যে সময় করে আসতে পারে না তার নাম করে আমি সময় নষ্ট করতে চাই না। অন্য প্রশ্ন থাকলে করুন।